রক্ত সঙ্কট মেটাতে এলেন সেনাকর্মীরা। ব্লাড ব্যাংক রক্তশূন্য থাকায় রোগীর প্রাণ বাঁচাতে কোচবিহার শহরের ভিতরে থাকা সেনাকর্মীরা রক্তদান শিবিরের আয়োজন করলেন। চোদ্দ নম্বর পাঞ্জাব নাভা আকাল ব্যাটালিয়নের পক্ষ থেকে কোচবিহারের ভিতরে থাকা ভারতীয় সেনাবাহিনীর সেনাকর্মীরা নিজেদের মূল্যবান রক্তদান করলেন। সেই শিবিরে সেনাকর্মীদের কমান্ডান্টও তার মূল্যবান রক্ত দান করেছেন। তার সঙ্গে বিভিন্ন অফিসারও তাদের মূল্যবান রক্ত দান করেছেন। ষাট জন সেনাকর্মী তাদের দান করা রক্ত কোচবিহার সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের হাতে তুলে দিয়েছেন।
গ্র্যাজুয়েশন করা রয়েছে, বিসিএ করা রয়েছে, কোনো কিছু কাজে না।
তাহলে প্রসিডিওর কি, কীভাবে কীভাবে ঢুকতে হয়, কীভাবে?
ঢুকতে হবে, ঢুকতে হবে পিসি।
আচ্ছা।
পিসি নিয়ে এসে তার সঙ্গে।
ਆਪਣਾ ਤਾਂ ਪਤਾ ਹੀ ਹੁੰਦਾ।
ਉੱਥੇ ਹੀ ਇਕੱਲਾ ਫੋਟੋ ਹੀ ਇਕੱਲਾ।
কি হলো?
আজ চোদ্দোই June voluntary blood donors day উপলক্ষে পাঞ্জাব আকাল রেজিমেন্ট কোচবিহার শহরে আর্মি রেজিমেন্টের মধ্যে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এটা অত্যন্ত মহৎ কাজ, রক্তদান মহৎ দান আমরা সবাই বলে থাকি এবং আমাদের আর্মিরা যে শুধু পাহারা দিয়ে আমাদের রক্ষা করে তা নয়, সীমান্ত রক্ষা করা তাদের কাজ নয়, এছাড়াও তারা নানা রকম সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। এবং আজকের এই বিশেষ দিনে আজকে ওরা আমাদের এখানে এখন পর্যন্ত প্রায় একষট্টি জন রক্তদাতা রক্তদান করেছেন এবং অনেক উৎসাহের সঙ্গে সবাই রক্ত দিচ্ছেন।
কাদের হাতে রক্তগুলো তুলে দিলেন?
এই রক্তগুলো সাগর দিঘির পাড়ে Saint John's Ambulance Association blood centre, এবং ওদের ওরা নিজেরাই চাচ্ছিল যে এই ব্লাড ব্যাংকের সঙ্গে যোগ করে এবং এই ব্লাড সেন্টারে ওগুলো রক্তগুলি দান করে।
আপনার নাম?
আমি Nirmal Kumar Chakraborty, Saint John's Ambulance blood সেন্টারের একজন কর্মী।